আমি প্রথমে বলে রাখছি আমার স্কিন হচ্ছে সুপার লেভেলের ড্রাই স্কিন, আর যাদের ড্রাই স্কিন তারা জানে আসলে শীত মানে তাদের জন্য কতটা ভয়ঙ্কর। তো রিসেন্টলি আমার স্কিনের অবস্থা এত বাজে হয়েছে, ড্রাই স্কিনের জন্য স্কিনে ছোট ছোট র্যাশ হয়ে একদম ভরে গেছে। আমি খুবই টেনশনে ছিলাম আসলে আমি কী দিব। আমি মানে এমন কোনো শপ নাই, এমন কোনো জায়গা নাই যেখানে গিয়ে আমি জিজ্ঞেস করি নাই যে আমাকে মানে এটার জন্য কী দিলে ভালো হবে, কারণ আমার মুখের র্যাশটা দিন দিন বেড়েই যাচ্ছিলো আর আমি খুবই ভয়ে ছিলাম। ফার্স্টে হচ্ছে আমার থুতনির এই দিক দিয়ে হচ্ছিলো, গালের নিচ দিয়ে হচ্ছিলো, পরবর্তীতে দেখলাম হচ্ছে আমার পুরো একদম মুখ ভরে গেছে। তারপরে আমি আসলে কি করব কি করব বুঝে উঠতে পারতেছিলাম না। দেন আমি আসলে অনেক রিসার্চ করলাম, দেন ফাইনালি আমি হচ্ছে একটা প্যারাশুটের কি বলে ভ্যাসলিন দেওয়া শুরু করলাম। দেখলাম যে তাতে করে আমার স্কিনটা অনেক বেশি সফট হচ্ছে, রাতের বেলায় মানে ভালো থাকতেছে, বাট রেজাল্ট হচ্ছে জিরো, কারণ হচ্ছে আমার মুখের র্যাশটা কোনোভাবেই কমতেছে না। ইভেন পরবর্তীতে আমি খেয়াল করলাম এই প্যারাশুট মানে স্কিনে এটা দেওয়ার জন্য র্যাশটা আমার আরও অনেক বেড়ে গেছে। স্কিনটা রাতের বেলা এটা আমি দিয়ে রাখতাম, সকালবেলা মুখটা ধুইতাম, তাতে করে মুখটা মনে হতো যে আমার যে ড্রাইনেসটা সেটা অনেকটাই কমে গেছে। তো আমার মেইন উদ্দেশ্য ড্রাইনেস কমানো না, আমার মেইন উদ্দেশ্য ছিল মুখের র্যাশটা কমানো, যেটা আমি কোনোভাবেই মানে ঠিক করতে পারতেছিলাম না।
সিরিয়াসলি
সিরিয়াসলি বলতে আমি লাস্ট মানে এক মাস ধরে স্কিনের ব্যাপারে এত প্যারা খাইছি, মানে আমি এত ডিপ্রেশনে চলে গেছিলাম, কারণ হচ্ছে আমার স্কিন অনেক ড্রাই, সেই জন্য আমার স্কিনে মাশাআল্লাহ কখনো ব্রণ ওঠে না বা এরকম কোনো সমস্যা হয় না। মেকআপ দেওয়ার সময় দেখা যায় যে দেওয়ার পরবর্তী টাইমে যখন আমি মেকআপটা ক্লিন করার জন্য মুখে পানি দিই, সেই সময়টা আমার মেকআপটা স্কিনে সুন্দর লাগে। নর্মালি হচ্ছে মেকআপটা মাছের আষ্টের মতো করে ভেসে থাকে, কারণ হচ্ছে ড্রাই স্কিন। অয়েলি স্কিন যাদের তাদের ব্যাপারটা আলাদা, ওইটা আমি অবশ্য জানিও না। তারা হচ্ছে দেখি ঘুমের মধ্যে মুখে বেশি করে পাউডার দিয়ে রাখে যাতে স্কিনটা অনেক বেশি ড্রাই হয়, আর আমার হচ্ছে বেশি করে নারকেল তেল। নারকেল তেল দেওয়ার জন্য যেটা হয় স্কিনটা অনেক বেশি সফট হইলেও পরবর্তীতে আমার কেন যেন মনে হচ্ছিল স্কিন অনেক বেশি ডার্ক হয়ে যাচ্ছে, একটু কালো হয়ে যাচ্ছে। এই জন্য আমি এবার টোটালি নারকেল তেলটা অ্যাভয়েড করছি। অন্যবার অবশ্য আমি অলিভ অয়েলও দিই, এবার আমি মুখে অলিভ অয়েল দিইনি, আমি শুধু এই প্যারাশুটের ভ্যাসলিনটাই দিয়েছিলাম। বাট আমার স্কিন কেন যেন ভালো হচ্ছিল না। দেন আমি একটা জিনিস খুব কষ্ট করে রিসার্চ করে দেখলাম, বেসিক্যালি আমাদের বাসায় যে খাবারের দুধটা সেটা আমরা বাড়ি থেকে আনাই খাই, আম্মা একবার অনেকগুলা করে দেয়, তো প্রতিদিন অল্প অল্প করে জাল দিয়ে প্রতিদিন এটা প্রতিদিন খেয়ে ফেলি, সেক্ষেত্রে আমি বুঝতে পারি নাই। কিন্তু ওই দিন আমি হচ্ছে অনেকগুলো দুধ একবারে গরম করি, যেটা শেষ হয় না, মানে প্রায় দুই আড়াই লিটারের মতো, যেটা খাওয়ার পরে আমি পাতিলে করে নর্মাল ফ্রিজে রাখি। রাখার পরে আমি যেটা দেখলাম ফ্রিজের থেকে পরের দিন যখন বের করলাম, উপরে হচ্ছে কি বলে এটা মাখন, একদম অরিজিনাল মাখনটা বের হয়ে আসে।
তো আমি
ওইটুকু দুধ থেকে অনেকগুলো মানে মোটামুটি এই বাটিটার অর্ধেকটার মতো মাখন তুলতে পারলাম।
তো
অরিজিনাল মাখন যে স্কিনের জন্য কি ভালো, বিশ্বাস করেন আমি লাস্ট পনেরো দিন ধরে জাস্ট এই জিনিসটাই দিই মুখে, আমি আদারওয়াইজ কিচ্ছু ইউজ করি না, আমি নর্মালি কখনো ক্রিম টিম ইউজ করি না। তো আমি হচ্ছে অফিস থেকে যাওয়ার পরে মুখটা ধুয়ে এটা দিই, আবার ঘুমানোর আগে এটা দিই, সকালবেলা মুখটা ওয়াশ করি। বিশ্বাস করেন আমার স্কিনে একদম মানে কোনো র্যাশ তো নাই আলহামদুলিল্লাহ, ইভেন স্কিনটা অনেকটা সফট হয়ে গেছে, মানে ড্রাইয়ের যে ব্যাপারটা ওটা অনেকটা কমে গেছে। তো এই জন্য ভাবলাম যে আপনাদেরকে ভিডিও করে দিই যে যারা যাদের ড্রাই স্কিন তারা আসলে জানে যে এটা নিয়ে আসলে কতটা ভুক্তভোগী। তো আর আমি যখন এই মুখে ম্যাসেজ করে দিই তখন আমি মানে স্কিনের বিভিন্ন অংশে একটু ম্যাসেজের মতো করে দিই। আমি একটা কোরিয়ান ভিডিওতে দেখছিলাম ওরা হচ্ছে বিভিন্ন টাইপের এরকম ম্যাসেজ করে, তাতে করে দেখলাম যে আমার চোখের উপর যে এক্সট্রা মাংসটা এটা হচ্ছে অনেকের একটু ঝোলানো থাকে, যেমন আমার একটু বেশি মাংসটা নর্মালি থেকে একটু বেশি, মানে আমার চোখটা শার্প না, সেক্ষেত্রে হয় কি এই জিনিসটা একটু কমতেছে, মানে আমার চোখটা একটু হালকা বের হয়ে যাচ্ছে। তো মাখন যেহেতু আমি ছোটো সময় দেখতাম যে বাচ্চাদেরকে মাখন দিয়ে একদম হাড় নাক সোজা করে দিত, তো সেই অ্যাঙ্গেল থেকে আসলে আমি স্কিনে এটা দিয়ে অনেক বেশি উপকার পাচ্ছি। তো মাখনটা দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে দুধ জাল দেওয়ার পরে ফ্রিজে রেখে যে উপরে যেটা হয় সেটা একরকম মানে সিদ্ধ মাখন I hope, আরেকটা হয় ননি, যেটা হচ্ছে যেটা হচ্ছে গরুর দুধ একদম মানে টাটকা গরুর দুধটা, এটা গ্রামে যারা থাকে তারাই অবশ্য পাবে। একদম দোয়ানোর পর ফ্রিজে রেখে দিলে ওটার উপরে একটা আস্তর জমে, সেটা হচ্ছে, সেটাও ভালো, বাট আমার কাছে এটা বেশি ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখেন, ড্রাই স্কিনের জন্য যারা, তারা খুবই উপকার পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক।